Hello viewers, S T B D নিউজে আপনাদের স্বাগত। যেসব এলাকায় বড় ধরনের ভূমিধসের আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরের সৃষ্টি হওয়া অতি প্রবল ঘূর্ণিঝড় মোকার প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। এরই মধ্যে পাহাড়ি অঞ্চলে ভূমিধসের আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার আবহাওয়া অধিদপ্তরের চোদ্দ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চট্টগ্রাম, সিলেট ও বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কোথাও কোথাও ভূমিধসন হতে পারে। এতে আরও বলা হয়েছে, কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্রবন্দরকে আট নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পায়রা ও মোংলা সমুদ্রবন্দরকে চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বর্তমানে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত অতি প্রবল ঘূর্ণিঝড় মোকা উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে একই এলাকার অবস্থান করেছে। মোকা আজ শনিবার সকাল ছয়টা চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে আটশো পনেরো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে সাতশো পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্রবন্দর থেকে সাতশো পঁচাশি কিলোমিটার দক্ষিণে, এ পায়রা সমুদ্রবন্দর থেকে সাতশো পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণে অবস্থান করেছিল। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে চোদ্দই মে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কক্সবাজার ও উত্তর মিয়ানমার উপকূল অতিক্রম করতে পারে। শনিবার তেরোই মে রাত থেকে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের উপকূলীয় এলাকায় অতি প্রবল ঘূর্ণিঝড় মোকা এর অগ্রভাগের প্রভাব শুরু হতে পারে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, উপকূলীয় জেলা কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ আট নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। ঘূর্ণিঝড়টির অগ্রবর্তী অংশ ও বায়ুচাপ পার্থক্যের অধিক্যর প্রভাবে উপকূলীয় জেলা কক্সবাজার ও চট্টগ্রাম এবং তার অদূরবর্তী দ্বীপ ও চরমসমূহে নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুট অধিক উচ্চতায় বায়ুতায়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। এছাড়া ঘূর্ণিঝড়টিতে অগ্রবর্তী অংশ ও বায়ুচাপ পার্থক্যের আধিক্যের প্রভাবে উপকূলীয় জেলা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা এবং এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরমসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে পাঁচ থেকে সাত ফুট অধিক উচ্চতায় বায়ুতায়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার থাকবেন।